আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে রসুই রেসিপিতে থাকছে চিকেন কোরমা। একদম অথেন্টিকভাবে আমি এই চিকেন কোরমার রেসিপিটা করে দেখাবো। যদি রেসিপিটা শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। শুরুতেই আমরা একটা স্পেশাল পেস্ট তৈরি করে নিব। আর এই পেস্টটাতে কী কী ইনগ্রিডিয়েন্টসগুলো থাকছে আমি দেখাচ্ছি আপনাদের। আমি 10-12টা কাজু বাদাম নিয়েছি, নিচ্ছি 10-12টা কাঠবাদাম। যদি হাতের কাছে কাঠবাদাম বা কাজু বাদাম না থাকে, সেই ক্ষেত্রে আপনারা নর্মাল যে চীনা বাদাম সেই বাদামটাও ব্যবহার করতে পারবেন। এখানে দিচ্ছি 1 কাপ টক দই এবং হাফ কাপ পেঁয়াজের বেরেস্তা। সবগুলো উপকরণ আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। চুলে একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। এখন এখানে আমি 1/3 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি 2 টেবিল চামচ ঘি, দিচ্ছি ছোট্ট 2-3 টুকরা দারুচিনি, একটা তেজপাতা, 4টে এলাচ, 4-5টা লবঙ্গ, ছোট্ট এক টুকরা জয়ত্রী, একটা কালো এলাচ। হালকা করে একটু ভেজে নিব যাতে সুন্দর একটা অ্যারোমা বের হয়। এখন এখানে হাফ কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো সফট হয়ে যাওয়া পর্যন্ত আমরা ভেজে নিব, একদম গাঢ় করে ভাজা যাবে না। দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটাটাকে হালকা একটু ভেজে নিতে হবে যাতে এর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা গ্রেভির জন্য আমরা ব্যবহার করতেছি। পেঁয়াজ বাটাটাকেও আমি হালকা একটু ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, দিচ্ছি 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা যদি কোরমাটা সাদা বানাতে চান সেক্ষেত্রে শুকনা মরিচের গুঁড়াটাকে স্কিপ করতে পারেন এবং তার বদলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলাগুলো যাতে পুড়ে না যায় হালকা একটু পানি দিয়ে দিব আমি।
হাফ কাপ পানি দিয়ে দিলাম। মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিব। মিডিয়াম হিটে মশলাগুলোকে জাস্ট 3 থেকে 4 মিনিট আমরা ভুনে নিব। মশলাগুলোকে মিডিয়াম হিটে আমি প্রায় 4 মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এতে মুরগিটা দিয়ে দিব। এখানে মুরগিটা কেটে নেওয়ার পরে প্রায় 1 কেজি 200 গ্রাম মতো মুরগি হবে, এটা আমি দিয়ে দিচ্ছি। তবে আজকে আমি চিকেন কোরমাটা ব্রয়লার মুরগি দিয়ে করতেছি, আপনারা চাইলে এটা দেশি মুরগি বা পাকিস্তানি মুরগি দিয়েও করতে পারেন। মশলাগুলো খুব ভালোভাবে মেখে নিলাম মুরগিটার সাথে। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে দিব। আর এই অবস্থায় মাংসগুলোকে 5 থেকে 7 মিনিট আমরা কষিয়ে নিব। মিডিয়াম হিটে মাংসটাকে 5-7 মিনিট আমি কষিয়ে নিলাম। মুরগির মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এখানে একটু তরল দুধ দিয়ে দিব। আমি 1 কাপের একটু বেশি তরল দুধ দিয়ে দিচ্ছি। এই তরল দুধেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, 5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর মাথাটাকে একটু ভেঙে দিয়েছি। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি আবার। আর এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়াম এবং হাইয়ের মাঝামাঝি রাখবো। আর এই অবস্থায় মাংসটাকে 10 মিনিট মতো রান্না করে নিব। মিডিয়াম হাই হিটে মাংসটাকে আরও 10 মিনিট আমি রান্না করে নিলাম। দেখুন অলরেডি কিন্তু এর গ্রেভিটা গাঢ় হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমরা সেই স্পেশাল পেস্টটা দিয়ে দিব, একটু ভালো করে নেড়ে দিব। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ মতো কিশমিশ এবং হাফ টেবিল চামচ চিনি। কোরমায় চিনি দিতে হয়, যারা চিনি পছন্দ করেন না, যারা মিষ্টি পছন্দ করেন না, তারা এটা অ্যাভয়েড করতে পারেন। আমি ঢাকনাটা আবার লাগিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার তাপটাকে মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রাখতে হবে। লো হিটে মাংসটাকে আরও 10 মিনিট আমরা রান্না করে নিব। লো হিটে মাংসটাকে 10 মিনিট রান্না করে নিলাম। তবে অফ ক্যামেরায় কিন্তু আমি মাংসগুলোকে একটু নেড়ে দিয়েছিলাম, যেহেতু বাদাম বাটা দিয়েছি আমরা, এটাতে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন কত চমৎকারভাবে তেল ছেড়ে দিয়েছে। এটাই হচ্ছে পারফেক্ট কোরমা। আর গ্রেভিগুলো দেখুন, একটা কোরমার যে পারফেক্ট গ্রেভি হওয়া দরকার সেই পারফেক্ট গ্রেভিটাই এসেছে। তো একটু পরিবেশন করে দেখাই কেমন হলো আমাদের ফাইনাল লুকটা। এবার একটু ফাইনাল লুকটা দেখুন।
গ্রেভিটা দেখুন একদম পারফেক্ট গ্রেভি। কালারটা দেখুন কতটা ইয়ামি কালার। কালার এবং টেক্সচার দেখেই বুঝতেছেন এই কোরমাটা কতটা টেস্টফুল হবে। তো আশা করব এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে আমার সার্থকতা। আর যদি ভালো লেগেই থাকে, আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করার জন্য। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।